কাজ। তবে আমাকে বগুড়া এলাকায় বুদ্ধিজীবী কারা আসরের নামাজের পর থেকে নে মাগরিবের নামাজ পর্যন্ত চার দোকানে বসে চা খায় যারা,
ডাইরেক্ট দিম ইউটিউব।
ভালো করে মাইকে তুলিস রে।
আপনারা বলবেন এটা কেমন কথা ফির? হ্যাঁ, এটাই কথা। দেখবেন ওনারা 4-5 জন মুরব্বী মিলে চার দোকানে বসে যখন চা চুমুক মারে, যে গল্পগুলো বের করে, এই বুদ্ধি তামাম বিশ্বে কারো মাথার মধ্যে নাই।
ইউটিউবে তুমি ভালো কথা, তা ভালো করে তুলি দে।
কথা কয় না কেন গো? হ্যাঁ, ওইরকম বুদ্ধি শুদ্ধি নয়। এতক্ষণ বিভিন্ন ওলামা হযরতের কণ্ঠে কোরআন হাদিসের অমেয় বাণী, তাদের জবানির মধু দ্বারা আপনাদের তৃষিত হৃদয়কে তৃষ্ণা নিবারণ করে আসছিলেন।
স্টার নিয়ে এসো নাকি রে? হ্যাঁ, স্টার নিয়ে এসো নাকি রে?
তারই ধারাবাহিকতায় আমি আপনাদের সামনে পবিত্র কালামের সূরাতুল আনফালের 30 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। বিশ্বনবীর অসংখ্য অগণিত হাদিস থেকে সহিহ রাওয়ায়াত দ্বারা দুইটি হাদিস তেলাওয়াত করেছি। কোরআন হাদিসের অন্তর্নিহিত বক্তব্য এবং বর্তমান প্রেক্ষাপটকে মাথায় নিয়ে অ্যাঙ্গেল করে কথা বলি। আজকের তেলাওয়াতকৃত আয়াত আর বাংলাদেশের প্রেক্ষাপট 19 আর 20 হবে না ইনশাআল্লাহ। এটা আপনারা দুই চারজন হই হই করলেন, কিন্তু যখন তাফসীর শুরু হবে তখন দেখবেন খাপের খাপ মুমতাজের বাপ। কাল সকালে আলোচনা হবে কার হইছে ক্ষতি আর কার হইছে লাভ, ঠিক কিনা বলেন? জি, তবে এগুলো আমি বলবো, আমার আলোচনা আপনারা জানেন, এগুলো বলবোই ইনশাআল্লাহ। আপনারা থাকলেও বলবো, না থাকলেও বলবো কোরআন হাদিসের আলোচনা। পাশাপাশি মা বোনদেরকে একটু সাইজ করার দরকার।
আরে না, জুমডে কমে জুমডে না।
হ্যাঁ হ্যাঁ, জুম ঠিক আছে।
আপনারা কি রাজি? কথা কন না কেন, রাজি আছেন? মা বোনদেরকে সাইজ করা এই জন্য দরকার, কারণ ওনারাই আমাদের সাবেক সরকার। যে আমরা আগামীতে আর কোনো মেয়ে প্রধানমন্ত্রী চাই না।
এই শরীরটা চিনি
এই কথা কন না কেন?
মোবাইলটা বসে
যারা আওয়াজ দিচ্ছে না বুঝবেন ওটার মধ্যে ভেজাল আছে।
চিনে চিনে মনে হয়।
আমরা কি চাই? মেয়ে প্রধানমন্ত্রী চাই? আমরা আর চাই না। শোনেন মিঠাপুকুরবাসী, বিগত 3 টাইম আমরা বাংলাদেশের পবিত্র সংসদে নায়ক দেখলাম, গায়ক দেখলাম, আর ফুটবল প্লেয়ার, ক্রিকেট প্লেয়ার দেখলাম, মমতাজ আপার নাচ আর গান দেখলাম। আগামীতে এইরকম নাচ গান আমরা সংসদে চাই না। আগামীর পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট, আগামীর পার্লামেন্ট হবে আলেম ওলামার পার্লামেন্ট, আগামীর পার্লামেন্ট হবে টুপিওয়ালার পার্লামেন্ট। কারা কারা রাজি আছেন দুই হাত তুলে দেখান হবে। নারায়ে তাকবীর, ইল্লাহ তাকবীর, আল কোরআনের আলো। এই রাজি আছেন তো নাকি বলেন? সবাই রাজি আছেন? মাশাআল্লাহ। জি চলেন, কোনো ভূমিকা নাই। ভূমিকা ছাড়া আমি ডাইরেক্ট এখন কোরআন এবং হাদিস থেকে কথা বলতে চাই, এতে কি আপনাদের অনুমতি আছে ভাই? কথা বলেন, অনুমতি আছে ভাই? কোনো সমস্যা নাই তো নাকি বলেন?
কোনো সমস্যা নাই।
আমি আলোচনা স্টার্ট করে দিলাম, আপনাদের কাছে জানতে চাচ্ছি আজকের এই মাহফিলটাতে মা বোনদের সম্পর্কে কিছু সংক্ষিপ্ত কথা আমি বলবো। তবে আমার আলোচনার প্রথম 10 মিনিট আপনারা একটু মনোযোগ দিয়ে মুখস্থ করবেন, আর বাড়ির যা কাজে লাগাবেন যে আপনারটা ঠিক আছে না ঠিক নাই, মেহেরবানি করে। পিছনে কারণ হলো আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, সব ক্লিয়ার, কিন্তু আপনার বিবি যদি অন্য জায়গায় সাইট মারে তাহলে দাম আছে? আমার কথা কি বোঝা যাচ্ছে? এই জন্য আপনাকে মুমিন হওয়া লাগবে আর আপনার বিবিকে মুমিনা হওয়া লাগবে, ঠিক কিনা বলেন?
হাত বেশি আছে না?
ওই সারাদিন তসবি নিয়ে ঘরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ঝোল মারে, আর ওর বিবি মাঠের মধ্যে বকরি চড়ায়, দাম আছে? কথা কয় না, দাম আছে? আমার কথা কি বুঝলেন? হ্যাঁ, এজন্য আপনাকে ইমানদার হওয়া লাগবে, আপনার বিবিকে মুমিনা হওয়া লাগবে। জাওজাতুন মুমিনাতুন তুইনুহু আলাল ঈমান। তামাম পৃথিবীর চাইতে আল্লাহর কাছে একজন ইমানদার মুমিনা বিবির মূল্য বেশি। জোরকম সুবহানাল্লাহ। আমার মা বোন যারা আছেন, দিলের কান লাগান, আপনাদেরকে সাইজ করা হচ্ছে, মনোযোগ দেন। এজন্য আমি একদম মাঝখান থেকে স্টার্ট করে দিলাম।
জুম কর রে, মুখখান দেখবে না,
পিছনে কারণ হলো আজকে আমি 2 নাম্বার মাল। কয় নাম্বার গো?
পরে এডিট করিস শালা।
হ্যাঁ, এই ব্যাখ্যা আমি গত বছর দিয়েছি আপনাদের কাছে, আপনাদের মনে নাই?
এডিট পারিস নে,
কথা কয় না, মনে নাই? হ্যাঁ, ওটা আমি দিতে চাচ্ছি না, একটু মনোযোগ দেন।
এডিট করে পারিস নে, তা এডিট করিস শালা।
মিশরের এক যুবক ছেলে 4 বিয়ে করছে। কয়টা? আরো জোরে, জোর হলো না। 4 বিয়ে করা কি জায়েজ আছে? আয় দেখেন করছে নাই, আছে। আল্লাহ, 4 বিয়ে করা জায়েজ আছে যারা গ্রামের মাতব্বর, এরপরে যারা গ্রামের দেওয়ানে, এরা 3-4 বিয়ে করে গ্রামের দক্ষিণ পাড়া থেকে উত্তর পাড়া ঘোরাঘুরি করবে, কোনো সমস্যা নাই। কিন্তু হুজুর যদি 2 বিয়ে করে, উমেয়ালা মাসলা দিবে যে হুজুরের পিছে নামাজ হবে না, কারণ হুজুর 2 বিয়ে করছে। কথা কন না কেন? আল্লাহ পাক ডাক দে বলে, ফানকিহু মা তাবালাকুম মিনান নিসা মাসনা সুলুসা ওয়া রুবা। আওয়াজ দেন আল্লাহু আকবার। একটু মনোযোগ দিবেন, শিক্ষা আছে। দেখেন আল্লাহ পাক ডাক দে বলে, মুসলমানের সন্তানেরা, মেয়েদেরকে যদি তোমাদের চয়েস হয়ে যায় তাহলে 2 2 3 3 4 4 করে তোমরা বিয়ে করো। হুকুম কার? জোরে কন না কেন, হুকুম কার? প্রাণের ভাইয়েরা আমার, গভীরভাবে মনোযোগ দেবেন। ওলামাই কেরাম যারা আছেন একটু দিলের কানটা লাগায় দেন। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক ডাইরেক্ট 2 বিয়ে করার কথা বলছে, এক বিয়ে করার কথাই নাই।
কি
কারো মাথার উপর তুলে নিয়ে।
কথা আমার কি বুঝছেন আপনারা?
হয়তো।
ফানকিহুমা তাবালাকুম মিনান নিসা মাসনা মানে 2 2,
মানুষ একটাকে সামলাতে পারে না, দুইটা।
হ্যাঁ।
এক বিয়ে করার কথা নাই।
নয়।
আজ থেকে বছর 27 টাকা আগে মাহফিল শেষ করে রাত 4টার সময় আমি বাড়ির মধ্যে গেলাম, গিয়ে এই আয়াতটা আমার মাথার মধ্যে আমার দিকে মনোযোগ আছে আপনাদের? মানে জাস্ট মাঠটাকে গোছানোর জন্য কথাটা আমি শুরু করলাম, একটু মনোযোগ দেন, ভালো লাগবে। দেখেন, আমি চিন্তা করতেছি রাত 4টার সময় কি গো আল্লাহ পাক বলতেছে দুই বিয়ে করা লাগবে, তা আমি এক বিয়ে করে বসে আছি, আমি তো তাহলে আল্লাহর হুকুম অমান্য করলাম, আর একটা বিয়ে আমি কবে করব? কথা মনে হয় আমার বোঝেন নাই আপনারা। 20 মিনিট হয়ে গেল, বিভিন্ন কিতাব ঘাটাঘাটি করলাম, মাথার মধ্যে কথা আসে না, আয়াত ঢোকে না। 20 মিনিট পরে ডান দিকে তাকায় দেখি আমার যেটা খাদ্যমন্ত্রী, মানে আমার বাড়ি আলিহি, এরম বড় বড় চোখ করে আমার দিকে তাকায় আছে। আমি বললাম, বিবি কি ব্যাপার, তোমার তো আমি মারি নাই, রাগ করি নাই, কড়া কথাও বলি নাই, বকাও দেই নাই, এরম বড় বড় চোখ কেন? এদিক দেখেন, আমাকে বলতেছে তুমি যা করতেছো তাই করো। কন্ত মাথা ঠান্ডা হবে না গরম হবে? একসাথে বলেন কি হবে? অমনি আয়াত আমার মাথার মধ্যে ঢুকে গেল। আমি ডাকতে বললাম, বিবি, সহিহ তিরমিজির মধ্যে রাসূল বলেছেন, যদি কোনো মানুষ কোরআন নিয়ে 1 সেকেন্ড গবেষণা করে, তাহলে 1 সেকেন্ড কোরআন নিয়ে গবেষণা করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাকে 70 রাত জেগে থাকার সওয়াব দিয়ে দেয়। 20 মিনিট হয়ে গেল, কোরআনের আয়াত আমার মাথার মধ্যে ঢোকে না, তুমি আমার মাথার মধ্যে ঢুকায় দিলা। আসলে আল্লাহ পাক কথা ঠিকই বলেছে, দুই বিয়ে করা লাগবে। আজকে যদি আমার আর একটা বিবি থাকতো, আমি তোমার কম্বল থেকে বের হয়ে তার কম্বলে ঢুকতাম, তুমি কম্বল ফেলে দিয়ে পা ধরে বলতে আমার ভুল হয়ে গেছে, আপনি এখানেই থাকেন। এখন দুই হাত তুলে বলেন না, এখানে ঠিক না মানে জোরে বলেন। আরে দুই হাত তুলে বলেন না, ঠিক না মানে জোরে বলেন। তাহলে বলেন তো মিঠাপুকুরবাসী, দুই বিয়ে করে যারা মোটামুটি সুখী তারা, হ্যাঁ? সত্যি করে বলেন তো, যারা দুই বিয়ে করে একেবারে শান্তি না অশান্তি? একসাথে বলেন কি? এলাকার মা বোন বলতেছে, আল্লাহ হুজুর এরকম করতেছে কেন, আমার স্বামী এমনিতেই বিয়ে করার জন্য লাফায়, মা বিয়ে করবে না। শোনেন, ও মিঠাপুকুরবাসী, সে জায়গায় যুবক ছেলে চার বিয়ে করছে। 3 মাস যখন সময় পার হয়ে গেল, বোঝেনি তো এখন বাংলাদেশের মা বোন কেউ হয় কিরণ মালা, বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি এসেই শুরু করে দেয় শাশুড়ির সাথে মহামারী জ্বালা। কেউ হয় কটকটি, ওই বাসর রাতেই চিন্তা করে আমি বাজাবো আমার স্বামীর হাড্ডি দিয়ে ডুগডুগি। ভালো করে শোনেন, মাঠটাকে গোছায় নিতে দেন, অন্য কোনো চিন্তা আপনাদের করার দরকার নাই, আমাকে একটু সুযোগ দেন। এদিক দেখেন, যুবক 3 মাস পরে চিন্তা করলো, এই চার বিবি আমি রাখবো না, এই চার বিবির মধ্যে যেটা ইমানদার মুমিনা আমি তাকে রাখবো, বাদ বাকি তিনটাকে তালাক করে দেব। আমার কথা পরিষ্কার শুনতে পাচ্ছেন আপনারা? মনোযোগ আছে আমার দিকে? খেয়াল করেন, যুবক যে চিন্তা করলো আমি তিনটা তালাক দিব, একটা রাখবো, যেটা মুমিনা, যেটা ভালো।